ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের সম্মানিত সভাপতি এহতেশামুল হক সাকিব ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ বিভিন্ন মেহমানগণ এবং সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা এবং আরো উপস্থিত রয়েছেন বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের সম্মানিত নেতৃত্ব স্থানের নেতাবর্গগণ, সকলের প্রতি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা একটি স্বৈরাচার এবং নৈরাজ্য পরে দেশ এখন স্বাধীন স্বাধীনতার পর আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, ছাত্র সংগঠনগুলো ময়দানে যে যেখানে কাজ করে যাচ্ছি, এই যে একটা আনন্দ এবং কি আমাদের কোনো চিন্তাহীন মুক্তভাবে আমরা কাজ করে যাচ্ছি, এটা যেন আমরা সর্বোপরি কন্টিনিউ করতে পারি এবং এভাবেই কাজ করতে পারি এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ যেন একটা সম্পর্ক থাকে। যেহেতু আমরা আমাদের এই যে রাজনীতি বা আমরা যে ছাত্র সংগঠন করি, এটা মূল উদ্দেশ্য তো হলো এলাহি কালিমাতুল্লাহ, আমরা আল্লাহর দ্বীনকে বিজয় করব, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব। তো সেই জায়গাতে যদি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে আমাদের মধ্যে চাই, আমরা যদি সেই ঐক্যবদ্ধ হই, সেই জায়গা থেকে আমাদের মন মানসিকতা এতটাই উদার হতে হবে যে আমার বিরুদ্ধে যারা আছে, আমার পক্ষ এবং বিরুদ্ধে যারা আছে, সকলকে নিয়ে যেন কাজ করতে হয়। দাঈ আল্লাহ, আমাদের মধ্যে সেই উদার মনোভাবতা যদি আমাদের কাছে থাকে, তাহলে আমাদের মাধ্যমে সম্ভব একটা সুন্দর দেশ গঠন করা এবং কি একটা সুন্দর দেশ উপহার দেওয়া। এখন আপনারা জানেন বিভিন্ন জায়গায় ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এমন একটা প্রশ্ন চলতেছে। তো সেই জায়গা থেকে যেন আমরা আমাদের ক্যাম্পাসগুলোর মধ্যে আমাদের যে সুন্দর পরিবেশ আছে, আমরা যেন সেটা ছাত্র ছাত্রদের মধ্যে দেখাতে পারি এবং সেভাবে যেন ছাত্র রাজনীতির মাধ্যমে এই দেশকে আমরা একটা সুন্দর দেশ উপহার দিতে পারি, সেই আশা এবং আপনাদের কাছে প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান এবং ভালোবাসা, আপনারা কাজ করে যান, ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে আছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।